তোমার পরে ঠেকাইবা না কষ্ট আছে ধুলো এই যে ড্রাইভার এসিটা একটু চালান তো বন্ধ করব একটু বেশি বেশি চেপেಳ್ছেন না ম্যাডাম এই অথচ পড়া আবার এসি তাহলে কেন আছেটা কি কেন পুরো হাওয়া আছে বাকির কুকু আওয়াজ আছে তার সাথে ধুলুর কিচকিচ আর এই গান ডিসগাস্টিং কতদিন বাদে আবার সেই গোবরের গন্ধ মশাদের ভন ভন থ্যাংক ইউ ভাই ভাগ্যিস গাড়িটা খারাপ হলো তাই পেলাম তুমি ওকে থ্যাংক ইউ বলছো এখন কি হবে গো কিচ্ছু হবে না চলো আমরা আশেপাশের মনোরম দৃশ্যটা দেখে আসি ভাই কোন tara huro ধীরে সুস্তে করো বাংলার মুঙ্গুক আমি দেখি আছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না এই দশুইতে এখন নড়বেও না কি হবে এবার আরipas চম্বলে ফুলনদেবী বাংলার মাটিতে আরে বিপদে পড়েছে দেখেও হেল্প না করে চলে যাচ্ছেন এই আপনাদের ইন্ডিয়া কি করব ডাইরেক্ট করে দেব কিন্তু মাথাটা কোথায় গুজব হ্যাঁ রেল লাইনে না না আমার মাথার কথা বলছি না তারের মাথাটা কোথায় গুজব আমার হ্যাঁ চাক বাবা অবশেষে একজনের দেখা পাওয়া গেল ভাগ্যবানের বোঝা ভগবানে বয় ম্যাডাম মনে হচ্ছে ধাক্কাই লাগাতে হবে ধাক্কা আমি কাকে কি বলছেন দাদা এই সুচের ঠেলায় সুতো নড়বে না বেশি ওস্তাদি না দেখিয়ে বলুন তো গাড়িটা ঠিক করতে পারবেন কিনা সুতো হবে হোয়াট আরে গাড়ির নিচে সুতো হবে হুম 민달아 스타트 꾼와왜 그렇지? 잰 च ल 웨이웨이 땡큐 영맨 땡큐 베이 구드 바 ওই যে সাহেব কত ব্যাকা আঙুল সোজা করে দিলাম গাড়ি এমন কি কতদিন পরে তোকে দেখলাম আমি তো ভাবলাম বিলেতের বন্ধু পে তুই পাড়া বন্ধুকে ভুলেই গেছিস মা কি বল না না একদম না কি যে বলে তুই যাব আমি তোকে শুন বিদেশে গেছি ঠিকই কিন্তু মনটা এই বাড়িতেই পড়ে আছে তুই তুই তো সারা আমার মনের মধ্যেই আছিস হ্যাঁ না প্রণাম করে ঠিক আছে মা বাবা কত বড় হয়ে গেছে ওমা। আরে দেখো ডাকো তোমার ঘরে ছেলে ঘরে ফিরে এসেছে এসে গেছে ও আমার রুনু এসে গেছে ও পড়ো বৌমা বরতালা সাজাও গো আর আমার পাগলটা বাড়ি ঘুরছে এই যে মা ডাকো ওই তো তুমি বলতে রুনু চাচি লোকাল বাউণ্ড থেকে যাবে ডাকো kaun সাহেব হয়েছে দেখো আরে আমাকে সাহেবকে কে বানালো আগে সেটা বল বাবা মা মারা যাওয়ার পর তোরা যদি ঠেলে ঠুলে বিলেতে না পারাতিস তাহলে সারা জীবন বাউন্ডুলেই থেকে যেত সেই যে ঠেলে ঠুলে পাঠিয়েছিল এতদিন পরে মনে পড়ল। তখন তো দিন রাত জ্বালিয়ে মারতে অল্প খাবো মাসিমা মিষ্টি খাবো এখন হাই ব্লাড সুগার মাসিমা মুখে মিষ্টি কম রক্তে বেশি কেমন আছি ভালো মায়া কেমন আছি গো কেমন আছো ভালো তো হ্যাঁ ভালো খুব ভালো আরে থাক এই সীমানা তুমি কি গো বরণ করে আমাদের পর করে দিচ্ছো এসব তোমাদের জন্য নয় আমাদের নতুন অতিথির জন্য সে কোথায় আমাদের মেম সাহেব ওই তো এ মা এ তো পুরো মায়া কি সুন্দর দেখতে হয়েছে তোমার মেয়েকে নাসিৎ কোষ্না চন্দনে ফোঁটা পড়তে হয় প্রথমবার দেশে এলি না

বিজয় ছেলে আমাদের এক হাটে বেচে আর এক কিনে আনতে পারে ওর দিদিটা যত শান্ত এটা তত বিচ্ছু তা ছেলেটা কোথায় তাকে তো দেখছি না ও একটু শহরে গেছে কাল ফিরবে আর কাল ফিরলেই দেখিস এই দুটো তাই মিলে বাড়ি একবারে মাথা আয় করে রাখবে বারে মিয়া তো বারে মিয়া ছোটে মিয়া সুবহানাল্লাহ ংিয়া এনজয় মাই ফুড হেলিকপ্টারের মতো বড় বড় মশা মারছি কি করে যে এখানে লোকেরা ঘুমোয় কে জানে তুমি হাসছো আই মিস ইউ ডারলিং মিস ইউ वेरी কবে আসছো ইচ্ছে করছে এখনি দৌড়ে চলে যাই আই অলসো মিস ইউ সো মাচ হ্যারি প্লিজ কাম সুন প্লিজ আই আম ওচিং ফর ইউ ওকে বাই এই যে তোদের সঙ্গে বসে লুঙ্গি পরে তাস খেলছি মনে হচ্ছে আমি শালা পৃথিবীর সব থেকে সুখী নয় তুই না থাকলে মনে হয় বাস তো সাহেব বিবি সব নিয়ে বসে আছিস এই খবরদার আমার সামনে সাহেব শব্দটা উচ্চারণ করবি না কেন আরে সাহেবদের দেশে থাকতে থাকতে ওদের উপর ঘৃণা ধরে গেল আরে অজয় এটা খাঁটি দিশি ছেলে দিতে পারিস খাঁটি দিশি ছেলে কি করবি জামাই করবো রে বেটা একটি বিবাহযোগ্য বিশুদ্ধ বাঙালি পাত্র চাই বিবাহযোগ্য বিশুদ্ধ বাঙালি পাত্র তোর বিলিতে কন্যার মনে ধরবে বিলিতিদের মন থাকে না ভাই তাই আমার মেয়ের মতো ওই মন নামক বস্তুটি রামদানি করার জন্য একটি দিশি পাত্র চাই পাওয়া যাবে না অবশ্যই পাওয়া যাবে এই দেশ থেকে কেউ খালি হাতে যায় না এখানে খুঁজলে ঈশ্বর পাওয়া যায় জামাই তো কোন ছাড় সত্যি বলছিস হ্যাঁ জয়মা তাই দেখা দে নয় জামাই

এই যে এটা বাচ্চু ওই ছড়ি মিয়া কোথায় রে গেলে কানে কথা যাচ্ছে না নাকি মাই গুডনেস এটা বাথরুম কি বে গেলে কানে কথা যাচ্ছে না নাকি আরে বড়ে মিয়া আছে বাড়িতে এত কাণ্ড হয়ে গেল আপনি এই উদয় হলেন মেলা ফেল ফেস না তো যা এই প্যাকেটটা মাকে দে আর চট করে আমার গামছাটা নিয়ে এই ধুলো গায়ে আর ভেতরে ডোপনা না সাবধানে পা ফেলো পরে মিয়া বাড়িতে বিলিতি আমরা চাষ হয়েছে কি বিলিতি আমরা হ্যাঁ

একটু দম এই বাড়িটা আমার আমারই বাথরুমে ঢুকে আমাকেই চটপাট করছেন বা তোমার বাড়ি মানে ও শিট এখন আমাকে তোমার বাড়িতে থাকতে হবে নেব বাই দ্য ওয়ে বাথরুমে ঢুকতে গেলে লক করে ঢুকতে হয় জানো না বাই দ্য ওয়ে বাথরুমে দরজা লক করতে হয় সেটা তুমি জানো না ও বুঝলাম এ কেমন চিচিং ফা

ওখানে একটু বড়ি একটু আচারের জন্য প্রাণ একেবারে আনসান করে এবার বরং যাবার সময় একটু বড়ি এখনই যাব মা আমি জাস্ট এখনি বাড়ি যাব কেন তোর আবার কি হলো এখানেও সেই গিয়ে ভূতটা আমি যে সবেমাত্র না না আমারও কোনো দোষ নেই আমি তো সব না তুমি এখানে কোথ থেকে আরে বাবা ওই তো আমার ছেলে রাজু তুই আবার কি কান্ড বাজালি না গো আমি কিছুই করিনি কেউ যদি চিক্কুনি খুলে। আমি মোটো ছিটকিনি খুলে রাখিনি হ্যাঁ আরে কিসের ছিটকিনি ও সব কিছু ইচ্ছে করে করেছে মা বুঝে গেছে ইচ্ছে করে দেখতে আমার আরে কি দেখেছিস বলবি তো আর কি আবার ছিটকিনি খোলা থাকলে যা যা দেখা যায় হ্যাঁ কি দেখলা আমি বুঝব আরে আরে চলে আরে আরে কি হচ্ছে কি একি তুমি এখানে কি করে আরে ওই তো আমাদের সুন্দর ছেলে না তাই নাকি তোমার এই অবস্থা কে করলো তুই জানি লঙ্কা

ধরে আসতো কাঁচা চিবি খাই হে বাবা হ্যাঁ আরে গুড গুড এই তো প্রেমের পূর্ব লক্ষণ কি হ্যাঁ গো মা তো এটাই বলে উত্তম সুচিত্রা ছবিতে নাকি এরকমই হতো ওই লাভ এট ফার্স্ট ফাইট ফার্স্ট ফাইট হ্যাঁ আরে হ্যাঁ গুরু ওই প্রথমে ফাইটিং তারপর এসে

দেখতে পাও না দেখলে তো এনাদি বড়দের কথা না শুনলে কি হয় তেল মাখলে মাথাও ঠান্ডা থাকতো আর ভিজতে হতো না মাথা ঠান্ডা করতে হবে আগে বলবি তো তুমি আবার রাগ করলে ছোয়া না জতে তো আমি তোমায় এই প্রথম দেখলাম না যেমনি পুন তেমনি বাঘা তেঁতুল